সকালবেলা ঘুম থেকে উঠে যাদের চায়ের কাপে চুমুক না দিলে দিনটা শুরুই হয় না, তাদের জন্য মজাদার একটি চায়ের মশলা তৈরি করে দেখাচ্ছি। হ্যালো ফ্রেন্ডস, Swapnar Ranna Banna নতুন একটি রেসিপিতে সবাইকে স্বাগতম। চায়ের মশলা তৈরি করার জন্য প্যানে দিয়ে দিচ্ছি 4 টুকরো দারুচিনি, 2টা স্টার অনিয়ন, অর্ধেকটা জায়ফল, একটা বড় এলাচ, 7-8টি ছোট এলাচ, 1 টেবিল চামচ লবঙ্গ, 1 চা চামচ কালো গোলমরিচ, 1 চা চামচ সাদা গোলমরিচ ও 2টি তেজপাতা দিয়ে সমস্ত উপকরণ লো আঁচে টেলে নিচ্ছি। প্রায় 2 মিনিটের মতো টেলে নেওয়ার পর এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি 1 চা চামচ মৌরি, 2 টেবিল চামচ শুকনো আদা ও কিছু শুকনো তুলসীর বীজ দিয়ে সমস্ত উপকরণ আবারও টেলে নিচ্ছি। সব কিছু দিয়ে আরও প্রায় 2 মিনিটের মতো টেলে নেওয়ার পর মশলা থেকে সুন্দর একটা স্মেল বের হয়েছে। এবার নামিয়ে ব্লেন্ড করে নিলেই তৈরি হয়ে যাবে চায়ের জন্য মজাদার এই মশলা। আজকের এই চায়ের মশলার রেসিপিটি যদি ভালো লেগে থাকে তাহলে Swapnar Ranna Banna চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে প্রেস করতে ভুলবেন না। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। দেখা হচ্ছে পরবর্তী নতুন কোনো রেসিপিতে।